এবং নেতৃত্ববৃন্দ এবং আমার সামনে বসে থাকা সকলকে আমার সংগ্রামী অভিনন্দন এবং ভালোবাসা। আজকের অনেকগুলো বিষয় নিয়ে এই জনসভা, অনেকগুলো দাবি দাওয়া নিয়ে লম্বা চওড়া বক্তৃতা করব না, শুধুমাত্র আমি শিক্ষা বিষয়টা নিয়ে দুটো একটি কথা বলবো। যখন National Education Policy twenty twenty চালু করেছিল কেন্দ্রের ফ্যাসিস্ট বিজেপি সরকার, সেই সময় আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেছিল, আমরা রাজ্যের শিক্ষানীতিকে নতুন শিক্ষানীতি নিয়ে আসবো, আমরা ন্যাশনাল এডুকেশন পলিসি মানব না। আমরা দেখেছি এ রাজ্যে আট হাজার দুশো সাতটা স্কুল বন্ধ হয়ে যেতে দেখেছি, এটাই কি তৃণমূলের নতুন শিক্ষানীতি? আমরা দেখেছি এই রাজ্যে কসবা ল কলেজের ছাত্রীকে ধর্ষণ হতে দেখেছি, এটাই কি তৃণমূলের শিক্ষানীতি? আমরা দেখেছি মাধ্যমিকের স্তরে চার লক্ষ পঞ্চাশ হাজার শিক্ষার্থী পরীক্ষা দেয়নি, এটাই কি তৃণমূলের শিক্ষানীতি? আমরা দেখেছি কসবা ল কলেজের ছাত্রীকে ধর্ষণ হতে, এটাই কি তৃণমূলের শিক্ষানীতি? আমরা দেখেছি প্রত্যেকটা প্রাইমারি থেকে হাই স্কুল, প্রত্যেকটি স্কুলের আজকে ম্যানেজিং কমিটির নির্বাচন বন্ধ, এটাই কি তৃণমূলের শিক্ষানীতি? আমরা দেখেছি কলেজগুলোতে ছাত্র সংসদ নির্বাচন বন্ধ করে দিয়েছে তৃণমূল, এটাই কি তৃণমূলের শিক্ষানীতি? এটাই কি ব্রাত্য বসুর শিক্ষানীতি? আমরা দেখেছি এই সমগ্র পশ্চিম বাংলা জুড়ে দু হাজার দুশো পনেরোটি প্রাথমিক স্কুলে এক শূন্য অথবা একটি, শূন্য অথবা একটি, পরিসংখ্যানটা খেয়াল করুন, একজন মাত্র শিক্ষক আছে। তাহলে সেই স্কুলটা চলবে কি করে? শুধুমাত্র মেলা খেলা আর ভাতা দিয়ে রাজ্যটাকে চালিয়ে সাধারণ মানুষকে অশিক্ষিত বানিয়ে সাধারণ মানুষের মাথার উপর কাঁঠাল ডেকে এই চোর লম্পট নেতাগুলো খেচ্ছে খাচ্ছে, কিন্তু এটা আপনাদের সজাগ হতে হবে। কথায় আছে কিন্তু, শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লব। তাই বন্ধু, আপনাকে যদি বিপ্লবী হতে হয় আপনাকে আগে শিক্ষিত হতে হবে। আমরা দেখেছি তৃণমূলের তৃণমূলের সীমাহীন দুর্নীতির কারণে আজকে পশ্চিমবঙ্গের শিক্ষানীতিকে ধ্বংসের মুখে ঠেলে দেওয়া হয়েছে। আমরা দেখেছি এ রাজ্যে অযোগ্যদের লিস্ট বার হতে আমরা দেখেছি, যোগ্যরা আজকে বঞ্চিত হয়েছে, এটাও আমরা দেখেছি।
তাই বন্ধুগণ, আমাদের সচেতন হতে হবে, আমাদের প্রজন্মকে শিক্ষিত করে তুলতে হবে। আজকে ভেবে দেখুন, আজকে আমাদের রাজ্যে উচ্চ প্রাথমিক স্তরের একটা ডেটা বলি আপনাদের সামনে। উচ্চ প্রাথমিক স্তরে, যেখানে জাতীয় স্তরে ছাত্রছাত্রী এবং শিক্ষাদের শিক্ষকদের অনুপাত সতেরো is to one, সেখানে আমার রাজ্য পশ্চিমবঙ্গে বাংলায় শিক্ষক এবং ছাত্রের অনুপাত সাতাশ is to one. তাহলে ভাবুন, জাতীয় স্তর এবং রাজ্য স্তরের পার্থক্য কতটুকু, এটা আপনাদের ভাবতে হবে। তাই বন্ধুগণ, সচেতন হতে হবে। আর এটা যে সমস্ত লোকাল তৃণমূলের নেতা নেত্রীরা আছে তারা কিন্তু বলবে না, কারণ তাদের পকেট গরম করা, তাদের ইনকামটা ঠিক জায়গা থেকে হয়ে যাচ্ছে। তারা কখনো আপনাদের বলবে না, আপনাদের ভাবাবে না। তাই আপনাদের পরের প্রজন্মের কথা চিন্তা করে আপনাদের এগিয়ে আসতে হবে। আপনারা এখানে এতজন উপস্থিত আছেন, এসআইআর হচ্ছে পশ্চিম বাংলায়, প্রত্যেকটা বাড়িতে ফর্ম যাবে। আপনার বাড়ির মাধ্যমিক পাস করা, আপনার বাড়ির উচ্চ মাধ্যমিক পাস করা ছেলেটাকে মেয়েটাকে ফর্মটা দিন, কজন সঠিকভাবে ফিল আপ করতে পারে সেটা আপনারা পরীক্ষা করুন। তাহলে একবার ভাবুন, এই রাজ্য সরকার আজকে শিক্ষা ব্যবস্থাকে কোথায় নামিয়ে নিয়ে গেছে, যেখানে একজন মাধ্যমিক পাস করা ছাত্রছাত্রী, যেখানে একজন উচ্চ মাধ্যমিক পাস করা ছাত্রছাত্রী এসআইআর একদম সহজ একটা ফর্ম সঠিকভাবে ফিল আপ করতে পারবে না। একদম চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি, পারবে না। কেন পারবে না? শুধুমাত্র এই রাজ্য সরকারের শিক্ষা পলিসির কারণে পারবে না। তাই বন্ধু, বেশি লম্বা চড়া বক্তৃতা করবো না, বক্তব্য শেষ করব। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রাজ্য কমিটির সাধারণ সম্পাদক মাননীয় বিশ্বজিৎ মাইতি মহাশয়, এবং এরপরে উপস্থিত হবেন আমাদের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী। তাই একটা কথাই বলবো, সচেতন হন, পরবর্তী প্রজন্মকে এগিয়ে নিয়ে চলুন। আর শিক্ষার যে অবস্থা সেটা আপনাদের সামনে কিছুটা তুলে ধরলাম। এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষা বিপ্লব, যেখানে দুর্নীতি হয়ে গেছে যোগ্যতা, যেখানে ঘুষি হয়ে গেছে নিয়ম। তাই এই নিয়ম, এই দুর্নীতিকে ভাঙতে হলে আপনাকে আমাকে এগিয়ে আসতে হবে, পরের প্রজন্মকে আমার এগিয়ে আসতে হবে। তাই বন্ধুগণ, আগামী ছাব্বিশের নির্বাচন, ছাব্বিশের নির্বাচনে এই অশোকনগর বিধানসভা কমিটি থেকে এমন জনপ্রতিনিধি পশ্চিমবঙ্গের আইনসভায় পাঠান যে কিনা শিক্ষকের শিক্ষা শিক্ষকের চাকরি ফিরিয়ে দেবে, যে কিনা নারীর সম্মান, নারীর অধিকারকে ফিরিয়ে দেবে, যে ওয়াকফ প্রপার্টি।
পুনরুদ্ধার করবে, যে এসআইআর এর নামে সাধারণ মানুষদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করবে না, যে যোগ্যদের, যে শ্রমিকদের ঘামের ন্যায্য মজুরি দেবে, এমন এমন প্রতিনিধি আপনারা অশোকনগর বিধানসভা থেকে পাঠান। এই বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য সমাপ্ত করলাম। ইনকিলাব জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, মাননীয় তাপস ব্যানার্জি জিন্দাবাদ।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নেতৃত্ব সহ আমাদের দলের সাধারণ সম্পাদক এবং উত্তর চব্বিশ পরগনা জেলার সভাপতি এবং অশোকনগর বিধানসভার নবনিযুক্ত অবজারভার, তাদেরকে জানাই অন্তর অন্তর থেকে সম্মান। এবং আমার সামনে উপস্থিত আপনাদের সকলকে জানাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন। দেখলেন আপনারা কিছুক্ষণ আগে কারেন্ট চলে গেল, মানে এটা নমুনা। নওশাদ সিদ্দিকী ভাইজান ঢুকছে তার আগেই কারেন্ট দ্বারা মানে ইলেকট্রিক দ্বারা ব্যাঘাত ঘটাতে চাইছে। আমরা যেখানেই জনসভা করতে যাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সর্বদাই শাসক দলের পক্ষ থেকে আমাদের মধ্যে বাধা আসে। হিন্দি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সর্বদা সমস্ত রকম বাধাকে উপেক্ষা করে তারা মানুষের অধিকারের জন্য কথা বলে। আপনারা দেখবেন পশ্চিমবঙ্গের অনেক এমএলএ আছে, অনেক বিধায়ক আছে, তারা সর্বদা দেখবেন যখন কথা বলে তারা তাদের ব্যক্তি স্বাধীনতা, তাদের ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য কথা বলে। কিন্তু একমাত্র বাংলার আইকন, লক্ষ লক্ষ যুবকের আইকন এবং পশ্চিমবাংলার সাধারণ খেটে খাওয়া শিক্ষিত বেকার যুবকের হয়ে কথা বলে। প্রতিটা কোনায় কোনায় গিয়ে যেখানে মানুষ বিপদে পড়ে, সমস্যায় পড়ে, সেখানে গিয়ে মানুষের অধিকারের জন্য কথা বলে। আপনারা দেখবেন বিধানসভায় তিনি যখন যান, বিভিন্ন বিষয়ে যখন প্রশ্ন করেন, তখন শাসক দলের পক্ষ থেকে কোনো উত্তর দিতে পারে না, কারণ তিনি সর্বদা আইনের কথা বলে, মানুষের অধিকার করার কথা বলে। সেই জায়গায় দেখবেন এখন থেকে বাধা সৃষ্টি করছে, কখনো ইলেকট্রিক চলে যাবে, দেখবেন রাস্তাঘাটে সমস্যা সৃষ্টি করবে। তা আপনাদের কাছে অনুরোধ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট একটা শৃঙ্খল পরায়ণ দল, সর্বদা আমাদের দল একটা আইন আইনের কথা বলে, শৃঙ্খলার কথা বলে। তা আপনাদের কাছে অনুরোধ, আপনার রাস্তাঘাটের মধ্যে কোনো রকম জঞ্জাট সৃষ্টি করবেন না। প্রশাসন প্রশাসন বন্ধুরা আছেন, তারা যেভাবে আপনাদেরকে গাইডেন্স করবে আপনারা সেইভাবে সহযোগিতা করবেন। রাস্তার থেকে আপনারা দয়া করে আমাদের যে জায়গা করা হয়েছে এখানেই বসবেন, কারণ আমাদের দ্বারা যদি কোনো এখানে সমস্যার সৃষ্টি হয় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের উপরে একটা আরও পরবর্তীতে বাধা সৃষ্টি করবে। আমাদের শাহজাহান ভাই কিছু আগে বলছিলেন শিক্ষা নিয়ে, আপনারা দেখবেন রাজ্যের বিভিন্ন জায়গায় আরজিকরের যে কাণ্ডটা ঘটে গেল, কসবা ল কলেজে একটা ধর্ষণ হলো, বিভিন্ন রাজ্যে দেখবেন যখন মানুষ ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে গেল, এই সমস্ত মানুষের আন্দোলন করছে, মানুষের মাইন্ডকে ডাইভার্ট করার জন্য দেখবেন এই এসআইআর নিয়ে একটা মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করছে। বিজেপি যেমন আতঙ্ক এসআইআর নিয়ে সমস্যা তৈরি করছে, তারপরেও রাজ্যের শাসক দলের কিছু মানুষ আমাদের সাধারণ মানুষের মধ্যে একটা ভয় ভীতি সৃষ্টি করার চেষ্টা করছে। এটা একটা সিম্পল বিষয়, আপনারা এই এসআইআর নিয়ে আতঙ্কিত হবেন না। এই এসআইআর নিয়ে বিস্তারিত বলবেন আমাদের দলের চেয়ারম্যান। এটা নিয়ে মানুষকে মানে হিটলার একটা কথা বলতো যে মানুষকে এতটা বিপদের মধ্যে, এতটা প্রেশারের মধ্যে রাখো যে তার কাজ কাম বা ওটাকে উন্নয়ন না মনে করে যে আমরা বেঁচে আছি এতটুকুই আমাদের উন্নয়ন। ঠিক শাসক দল, কেন্দ্রের ফ্যাসিবাদী বিজেপি সরকার এবং এই রাজ্যের স্বৈরাচারী দুর্নীতিগ্রস্ত তৃণমূল সরকার, তারাও চাইছে মানুষের উন্নয়নের কথা না বলে, মানুষ কর্মসংস্থানের কথা বলে না বলে, শিক্ষার কথা না বলে, চাকরির কথা না বলে, রুটি রুজির কথা না বলে, তারা বেঁচে থাকাটাই আমাদের কাছে এটাই আমাদের উন্নয়ন মনে করে। তাই দেখবেন সর্বদা বছরের প্রতিটি সময় সাধারণ মানুষকে সর্বদা প্রেশানির মধ্যে রেখেছে। আপনি আপনার বাচ্চার শিক্ষার কথা যখনই বলতে যাবেন তখনই দেখবেন এসআইআর নিয়ে আপনাকে আতঙ্কিত করতে চাইছেন। আপনি আপনার বাড়ির সমস্যার কথা বলতে যাবেন, এসআইআর নিয়ে আপনারা আতঙ্কিত করবে। এই আতঙ্কে পাওয়ার কোনো বিষয় নেই। আপনারা সবাই দেখছেন আমাদের বিধায়ক বিভিন্ন জায়গায় এসআইআর নিয়ে বক্তব্য দিচ্ছে। এটা সিম্পল একটা বিষয়। সর্বসময় আমাদেরকে আতঙ্কিত করার জন্য তারা চেষ্টা করছে। আমরা আতঙ্কিত হব না, কারণ আমাদের সংবিধান মেনে যদি এসআইআর হয় আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু কিছু মানুষ এই এসআইআরটাকে কেন্দ্র করে তার রাজনৈতিক রুটি শেখার চেষ্টা করছে। তাই আপনারা সর্বদা সজাগ থাকবেন। আগামী দিন আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যেভাবে গাইডলাইন দেবে সেভাবে আমাদেরকে চলতে হবে। আজ আমরা এখানে এক সমবেত হয়েছি। দেশের সংবিধান আছে, সংবিধান আমাদের অধিকার দিয়েছে। ভারতীয় সংবিধানের বারো থেকে পঁয়ত্রিশ নম্বর ধারায় আমাদের কিছু মৌলিক অধিকার দিয়েছে। যেমন সংবিধানের পনেরো নম্বর ধারায় উল্লেখ আছে কোনো মানুষকে জাতি, ধর্ম, বর্ণ এই সমস্ত বর্ণ বৈষম্য করা যাবে না। সংবিধানের ষোলো নম্বর ধারা আছে মানুষকে সরকারি চাকরির ক্ষেত্রে সমান অধিকার দিতে হবে। এই যে আজকে আমরা এতগুলো মানুষ আজকে এখানে সমবেত হয়েছি, জড়ো হয়েছি, আমরা আমাদের নিজস্ব ব্যক্তিগত মত পোষণ করতে পারছি, আমাদের বক্তব্য দিতে পারছি। এটা দেশ আমাদের দিয়েছে, এটা আমাদের সাংবিধানিক অধিকার। সংবিধানে উনিশ নম্বর ধারায় উল্লেখ আছে প্রত্যেক ব্যক্তি তার নিজস্ব মতামত পোষণ করতে পারবে, এ নিয়ে কোনো সমস্যা নেই। অনেক জায়গায় দেখবেন ধর্ম পালন নিয়ে ধর্ম ধর্ম নিয়ে রাজনীতি করছে। এদিকে বিজেপি তো সাম্প্রদায়িক সব সর্বসময় সাম্প্রদায়িকতা উস্কানিমূলক বক্তব্য দিয়ে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করে রাজনীতি করছে। সেই তার পরিপ্রেক্ষিতে তার সমসুযোগ নিয়ে তৃণমূল সরকার এই রাজ্যেও হিন্দু মুসলমান নিয়ে রাজনীতি করতে চাইছে। সংবিধানে পঁচিশ নম্বর ধারায় উল্লেখ আছে প্রত্যেকটি মানুষ তার নিজস্ব ধর্মাচরণ করতে পারবে এবং ধর্ম প্রচার করতে পারবে। এ বিষয়ে কোনো কেউ বাধা দিতে পারবে না, কারণ এই অধিকার আমার দেশ দিয়েছে, আমার সংবিধান দিয়েছে। তাই আমরা কোনো মানুষের কাছে নত হব না, দেশের আইন অনুযায়ী চলবো। আমরা একটা জনসভা করলেও সেটা সংবিধান আইন অনুযায়ী যেভাবে বলেছি আমরা সেভাবেই করব। আমাদেরকে মাথায় রাখতে হবে দেশ আমাদের অধিকার দিয়েছে, আমরা কেন শাসক দলের কাছে আমরা লুটিয়ে থাকবো? আমাদের তাই জন্যই আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট দল তৈরি হয়েছে। আপনারা সকলেই জানেন আমাদের দলের চেয়ারম্যান বিয়াল্লিশ দিন জেল খেটেছে শুধুমাত্র আমার আপনার লড়াইয়ের জন্য, আমার আপনার অধিকারের জন্য।
আমাদের মধ্যে উপস্থিত হয়ে গেছেন আমাদের দলের চেয়ারম্যান। বেশি লম্বা চড়া বক্তব্য নয়, এখানেই আমি আমার বক্তব্য শেষ করলাম। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
ইনকলাব জিন্দাবাদ।
ইনকলাব জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী স্বাগতম। বাংলার পিছিয়ে পড়া সমাজের অন্যতম প্রতিনিধি নওশাদ সিদ্দিকী স্বাগতম। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী স্বাগতম, নওশাদ সিদ্দিকী স্বাগতম। আমার দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী স্বাগতম, আমার দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী স্বাগতম। বাংলার পিছিয়ে পড়া সমাজের একমাত্র প্রতিনিধি নওশাদ সিদ্দিকী স্বাগতম। বাংলা বিধানসভার অন্যতম মুখ নওশাদ সিদ্দিকী স্বাগতম। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ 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 জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। বাংলার অন্যতম প্রতিবাদী মুখ নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, বাংলার অন্যতম প্রতিবাদী মুখ নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, জনগণের প্রতিনিধি নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, জনগণের প্রতিনিধি নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, আইএসএফ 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 জিন্দাবাদ, আইএসএফ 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 জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী স্বাগতম, নওশাদ সিদ্দিকী স্বাগতম, নওশাদ সিদ্দিকী স্বাগতম। বাংলা পিছিয়ে পড়া সমাজের একমাত্র প্রতিনিধি নওশাদ সিদ্দিকী স্বাগতম। বাংলা পিছিয়ে পড়া সমাজের একমাত্র প্রতিনিধি নওশাদ সিদ্দিকী স্বাগতম। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ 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 জিন্দাবাদ, এই নওশাদ সিদ্দিকী নওশাদ সিদ্দিকী নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, এই নওশাদ সিদ্দিকী নওশাদ সিদ্দিকী নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
আপনারা সিএ ফর্মটা সাবমিশন করে আমাদেরকে প্রমাণ দেখান, তারপরে সরল সাদাসিধে নিরহ মতুয়াদেরকে বলবেন সিএ ফর্ম ফিল আপ করতে। কি বলছি বুঝতে পারছেন? বলবেন আগে সুব্রত ঠাকুর, শান্তনু ঠাকুর মহাশয়দেরকে বলুন, ঠাকুর বাবু আগে আপনারা ফিল আপ করুন তো, কোচিনে দেখুন ফিল আপ করেছে কি করেনি।
ঠাকুর পরিবারের সন্তান হিসেবে আমি রেসপেক্ট করি, ওখানে একটু আমার অসম্মান তাদের করবো না, কিন্তু বাস্তব কথার সাথে মিলে আসতে হবে। এটা বোকা বানানো হচ্ছে আমাদেরকে। ঠিক একইভাবে মমতা ব্যানার্জি প্রায় নব্বই হাজার অফিসার দিল, বুথে বুথে পৌঁছে যাচ্ছে booth level officer, supervisor, E R O, এই আরও দিয়ে তাড়াতাড়ি দ্রুততার সাথে যাতে এসআইআর হয় তার ব্যবস্থা করছে। আবার কলকাতায় নেমে কি বলছে এসআইআর এর বিরুদ্ধে? আমি একটা বলতে চাই, এতক্ষণ হয়তো মমতা ব্যানার্জির বাড়িতে এই করোনা ফর্ম পৌঁছে গিয়েছে। মমতা ব্যানার্জি মিডিয়া দেখে, অভিষেক ব্যানার্জি মিডিয়া দেখে করোনা ফর্ম আগে ছিঁড়ে ফেলুক, তারপরে নওশাদ সিদ্দিকী এসআইআর এর বিরুদ্ধে নামবে। পারবে? বার খাওয়াচ্ছে কাকে? মানে লাফিয়ে লাফিয়ে তোলার ব্যবস্থা কাকে করছে? আপনার মতো সাধারণ মানুষকে। যদি মমতা ব্যানার্জি সত্যিকারের এসআইআর এর বিরুদ্ধে হয়, তাহলে ওই করোনা ফর্ম ছিঁড়ে ফেলে দিক। ভুল বলছি না কি গো ভাই? ভুল বলছি? সাপে কামড়ানো ও যাবে ঝাড়া। আর একটা কি বলে, বলে বরের ঘরের মাসি আর খুনের ঘরের পিসি। উনি তাড়াতাড়ি এসআইআর হওয়ার জন্য কি করছে, অফিসার দিয়ে দিল এসআইআর। এবার এখন যখন এবার আমরা প্রশ্ন করছি এসআইআর এসআইআর এসআইআর, আপনি বলেছিলেন করতে দেবো না, ঘেরাও করবো, হ্যান করবো ত্যান করবো, তখন কি দেখছি কলকাতাতে একটা র্যালি বার করেছে। কারা এসে উপস্থিত হয়েছে? বলছে এসআই, যাদেরকে ডেকে আনা হয়েছে কাউকে বলছে নাগরিকত্ব দেবে, পনেরো বছরের বাচ্চা ছেলে তাদেরকে ডেকে নিয়ে এসে হাজির, যারা ভোটার লিস্টে নামই উঠেনি তাকে নিয়ে এসে হাজির। আমি আপনাদেরকে এখন সহজ ভাষায় বলছি তো, যদি সত্যিকারের মমতা ব্যানার্জি এসআইআর এর বিরুদ্ধে হয়, যে অরিজিনাল যে ফর্ম দুটো বাড়ি বাড়ি থেকে দুটো করে ফর্ম দিচ্ছে তো, ওই দুটো ফর্ম মমতা ব্যানার্জি মিডিয়া দেখে কি করুক, ছিঁড়ে ফেলে দিতে অভিষেক ব্যানার্জি। তারপরে নওশাদ সিদ্দিকী মমতা ব্যানার্জির সাথে ওই রাস্তায় ঘাটে এসআইআর হতে দেবো না। তাহলে দুধকে দুধ পানিকে পানি হবে। আপনারা অবাক হবেন, রাস্তায় নেমে প্রতিবাদ করবে কি পাবলিক, যারা সরকারের নয়। সরকারের কাজ কি রাস্তায় নামবে, আমি না বলছি না। সরকারের কাজ কি হবে প্রথম? তৃণমূল তো সরকারে আছে ভাই, হ্যাঁ, দুশোর উপরে তাদের বিধায়ক, রেজুলেশন পাস করাতে পারো তো, এসআইআর পশ্চিমবাংলায় করতে দেবো না। হ্যাঁ, কেরলে রেজুলেশন পাস হয়েছে তো ওয়েস্ট বেঙ্গলে রেজুলেশন পাস করিয়েছে। ওখানে রেজুলেশন পাস করলেই তো হয়তো পরিবারের কেউ গ্যারেজ হয়ে যেতে পারে। কেন বুঝতে পারছে না? পরিবারের লোককে বাঁচানোর জন্য এত মানুষকে, সাড়ে দশ কোটি মানুষ মানুষকে চিন্তায় ফেলে দিয়েছে। তাই আমরা সাড়ে দশ কোটি মানুষকে প্রস্তুত নিতে হবে, আমরা আমাদের পরিবারকে বাঁচাবো। ওই কালীঘাটের ব্যানার্জি পরিবারের কি হচ্ছে আমাদের দেখার সময় নয়। আমরা সংবিধান প্রদত্ত অধিকার নিয়ে আমরা মাথা তুলে রাখবো।
কারো দয়াতে না মোদিজির দয়াতে না মমতা ব্যানার্জির দয়াতে আমরা ভারতবর্ষে আছি। আমরা আমাদের পূর্বপুরুষের লড়াই করে ব্রিটিশদের তাড়িয়েছি, ব্রিটিশদের তাড়িয়ে আমরা এখানে আছি। এটা আমাদের থাকবে তো? আর কি আমাকে খেতে দিচ্ছে না? এই লক্ষ্মীর ভান্ডার এসব যে গল্প শোনাচ্ছে, মোদিজিও টাকা পাঠাচ্ছে না নিজের কাছ থেকে, আর আর নামটা কি মমতা ব্যানার্জি সব কে ট্যাক্স থেকে দিচ্ছে না, ভয় দেখায় মিটিং এ গেলে ঘর দেবে না, হ্যান করবে না, ত্যান করবে না, এইটাই ওদের কাছে ভয়। এর বিরুদ্ধে লড়াই। ঘর কি ওরা ট্যাক্স থেকে ছাপিয়ে দিচ্ছে? টাকাটা দিচ্ছে ট্যাক্স থেকে, আপনার আমার ট্যাক্সের টাকা থেকে দেওয়া হচ্ছে, বরঞ্চ এই টাকাটা ওরা কাটমানি খাচ্ছে। তা বন্ধুগণ, টাইম মনে বেশি না, আমি আপনাদের একটা কথা বলবো যে এই যে ফর্মটা আছে, একটু ফর্মটা আমি আজকে সবটা ব্যাখ্যা করতে পারবো না, সময় স্বল্প। এই ফর্মটা একটু ধৈর্য সহকারে ফিল আপ করবেন, ধৈর্য সহকারে ফিল আপ করবেন, তাড়াহুড়ো করবেন না। প্রায় ফর্ম দেওয়া আর জমা দেওয়ার টাইম এক মাস, ঠিক আছে? ফর্ম, হ্যাঁ। আর আপনারা যদি নিজে থেকে না ফিল আপ করতে পারেন, আমি অলরেডি ভিডিও ছেড়েছি, তারপরে যদি নিজে থেকে ফিল আপ না করতে পারেন, আমাদের প্রতি বুথে আমাদের যে নেতৃত্বরা আছে যোগাযোগ করুন। হেল্প ডেস্ক করেছি আমরা, আমরা বিভিন্ন বিধানসভার বিভিন্ন বুথে আমরা হেল্প ডেস্ক করেছি, কেন্দ্রীয়ভাবে আমাদের নাম্বার দিচ্ছি। আবার তাপসবাবু আপনাদের ডিস্টেন্স আপনার ডেস্টিনেশন বলে দিল, প্রতিদিন বেলা আটটা থেকে বেলা বারো, সকাল আটটা থেকে বেলা বারোটা পর্যন্ত তার বাড়িতে মানে অফিস খুলেছে ওখানে, আপনারা ওখানে আসবেন, সমস্যা আমরা সমাধান করবো। তবে অনুরোধ করবো, ফর্ম আসার পরে দুটো কপি জেরক্স করে নেবেন, অরিজিনালগুলোকে একটু সাইডে রেখে জেরক্সের উপরে আপনারা কি ফর্মটাকে ফিল আপ করবেন। ফলে কি ভুল ভ্রান্তি হলেও চেঞ্জ হবে না। এই ভালো ফর্মটার উপর এ করলে কি হবে বলুন তো? এই ফর্মটা ফিল আপ করলে এই ফর্মটা ফিল আপ করলে কি হবে বলুন তো? অরিজিনালটাতে যদি পেনের খাঁচাখাচি হয়ে যায় বিপদ হবে। আমি অনুরোধ করবো আপনাদের এই ভুল কাজটা করবেন না, কাউকে ধরে নামিয়ে দাও। কি বলছি বুঝতে পারছেন? আচ্ছা, আমি পাঁচ মিনিটের মধ্যে চেষ্টা করবো শর্টে, হবে পাঁচ মিনিটে ফর্মটা কিভাবে ফিল আপ করতে হবে আপনাদেরকে দেখাতে চাই, শুনবেন? পাঁচ মিনিট হয়ে গেলে কিন্তু সিগন্যাল দেবে, আমার আর একটা প্রোগ্রাম আছে। এই ধরনের ফর্ম আপনাদের বাড়ি দুটো করে আসবে, ভোটার পিছু দুটো ফর্ম। আপনার বাড়িতে চারটে ভোটার থাকলে কটা ফর্ম পাবেন? আচ্ছা, দুটো করে আসলো। আমি এই ফর্মটা সুবিধার্থে আমি একটু কি করেছি জানেন, ভোটার ফর্মকে চারটে ভাগ করেছি, মানে যাতে এত ঘর কি ফিল আপ করবো রে বাবা, যাতে এই না মনে হয়, এটা ইজি। আচ্ছা, আমি বলেছিলাম খেয়াল আছে, এসআইআর যদি বাঘ হয় বাঘকে আমরা খাঁচাবন্দি করবো। এখানে বাঘকে খাঁচাবন্দি করে এক একটা রড আছে, রড দিয়ে তো খাঁচাটা তৈরি করতে হবে, বেরিয়ে যাবে তো। এক একটা রড আছে, সেটা খাঁচায় বাঘকে বন্দি করা যাবে, অর্থাৎ এসআইআরকে বন্দি করে দেবো, পকেটে ভরে দেবো আমরা এসআইআরকে, কোনো অসুবিধা নেই। তাহলে এইটা আমি পাঁচ মিনিট আপনাদের বোঝানোর চেষ্টা করছি। পাঁচ মিনিট হয়তো অনেক কিছু ছেড়ে যেতে পারে, আমার থেকে ভালো কেউ যদি বোঝানোর চেষ্টা করে তারটা আপনি শুনবেন, ঠিক আছে? তারপর আমি আপনাকে শর্টে বলে যাচ্ছি।
মাইকটা ধরো তো। এই ফর্মটাকে আমি চারটে পার্ট করছি আপনাদের সুবিধার্থে, যাতে আপনারা সহজেই এই ফর্মটাকে আপনারা ফিল আপ করতে পারেন, ভয় না পেয়ে। আপনাকে আমি বলছি, টোটাল একটা ফর্ম তো, এটা ফর্ম ধরো না ভালো করে, এটা ফর্ম, এটাকে আমি চারটে পার্ট করে নিচ্ছি। ফার্স্ট পার্ট কি করছি, আপনাদের দিক থেকে বাম দিক থেকে শুরু হচ্ছে তো, এখানে আপনার নাম, এপিক নাম্বার, আপনার ঠিকানা লেখা প্রিন্ট হয়ে আসবে ফর্মে। দ্বিতীয় হচ্ছে আপনার ক্রমিক সংখ্যা, তার অংশ, পার্ট নাম্বার, বিধানসভার নাম প্রিন্ট হয়ে আসবে। তৃতীয় হচ্ছে কিউআর কোড আছে, এইখানে পেন নিয়ে না কেউ খোঁজাখুঁজি করে, এটা খুব সূক্ষ্ম জায়গা। চার নাম্বার কি আছে, আপনার আজকের দিনে ভোটার লিস্টে যে ছবিটা আছে সেটা এখানে প্রিন্ট হয়ে আসবে। পাঁচ নাম্বার, আপনাকে একটা পাসপোর্ট সাইজ ছবি, রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা লাগাতে হবে। শুধু তাহলে পার্ট ওয়ানে আপনার কাজ কি, একটাই কাজ, শুধু একটা পাসপোর্ট সাইজ ছবি যার ব্যাকগ্রাউন্ড কালো সেটা প্রিন্ট করতে হবে। দুটো ফর্ম থাকবে, তাহলে দুটো ছবি লাগবে, দুটো ফর্মে দুটো ছবি লাগিয়ে দিলেন। Part one complete. ভয়ের কিছু কিছু আছে, কারো জানার আছে পার্ট ওয়ান সম্পর্কে? কারো বুঝতে পেরেছেন? হাত তুলুন তো। পার্ট ওয়ান একটাই কাজ, একটা পাসপোর্ট সাইজ ছবি, রিসেন্ট ছবি, যার ব্যাকগ্রাউন্ডটা কালো হবে, সাদা হবে। দ্বিতীয় চলে আসুন, ফর্ম এটা পার্ট ওয়ান হতে ফিল আপ হয়ে গেল। পার্ট টু কি করবেন? পার্ট টু কোথায়? এই জায়গায় পার্টটা, তাই তো? এই জায়গাটা নাকি এখানে দেখবেন দুটো পার্ট আছে, এইদিকে লেখা আছে, তারপরে একটা ঘর কাটা, এদিকে ফাঁকা আছে। ফিল আপটা কোথায় হবে? এই যে ফাঁকা জায়গাটা আছে, এখানে কি দেওয়া আছে? জন্ম তারিখ, তারিখ, মাস, সাল ঢুকিয়ে দেবেন। তারপরে কি আছে? আধার নাম্বার। যদি আধার কার্ডের ইচ্ছা আছে, ঐচ্ছিক বিষয়, আপনি ইচ্ছা করলে দিতে পারেন, নাও পারেন, তবে আমার বক্তব্য আমি দেবো, আমার যেটা ফিল আপ করবো আমি দেবো। আমি চোর ডাকাত গুন্ডা মস্তান ভোট চোর নয়, আমি ভোট চোর নয়, মানুষ মারা খুনিও নয় আমি।